এই টিকটক মৌলবীদের যন্ত্রণায় ফেসবুক আহত, ইউটিউব নিহত, গুগল আছে পুরো আইসিইউর ভিতরে, আমরা আছি পুরো মুসিবতে। গুগল আছে আইসিইউতে, সাধারণ পাবলিক মুসিবতে। কথা কোন ঠিক কিনা বলেন? এই জন্য এদেরকে ধরিয়ে দিতে হবে। যেই ব্যক্তিটা বলেছে, আজকে আমি গাড়ির মধ্যে বসে তার বক্তব্যটা শুনেছি, তিনি বলছেন চল্লিশ বছর পরে নবুয়তি পাইয়া নবী হয়েছে, এর আগে নাকি নবী ছিল না। যখন নবী ছিল না তখন নবীর ধর্মটা কি ছিল তিনি ব্যাখ্যা করতেছেন। ওনার নাম হলো আহমদুল্লাহ সাহেব, সবাই তার নামে শায়েখ লেখে। আমি বলবো যে ব্যক্তি নবী পাকের নবুয়তের সন্ধান জানে না, তার সামনে শায়েখ হতে পারে না, তার নামে মাওলানা হতে পারে না। ঠিক কিনা বলেন? আর আমি আপনাকে ততক্ষণ সম্মান করব আপনার ঈমান যতক্ষণ থাকবে। এখানে একটা লোক বুকে হাত দিয়ে বলেন, দালালি করবেন না, দলিলের জোরে তাহিরির সঙ্গে কথা বলবেন, দালালির জোরে তাহিরি কথা বলে না। আমার নবী নবুয়তি পাওয়ার পরে নবী নাকি দুনিয়াতে আসার আগেই নবী? ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা, যখন আল্লাহ রাব্বুল আলামিন নবীদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছিলেন, এটা কি দুনিয়ার জমিনে সব নবী থেকে নাকি রুহানি জগতে? তো এটা কি বলে ওরা, কি বলে ওরা, কোথায় থেকে আসছে, ওরা কার এজেন্ডা বাস্তবায়ন করতে চায়? আমার একটু জানার দরকার আছে। আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বারবার বলেছি, এ ধর্মের জায়গা, আপনি রাষ্ট্রের সম্প্রীতি নিয়ে ভাবেন। আমরা এ রাষ্ট্রকে সম্প্রীতির মডেল বানাতে চাই। ধর্মের একটা সম্প্রীতি লাগবে, ধর্ম একটা এক সিস্টেমে চলবে, যার যার মন মতো ধর্ম চলবে না। কথা বলেন ঠিক কিনা বলেন? আপনি আলাদা আলাদা মন্ত্রণালয় করতেছেন, রাস্তাঘাট করার জন্য মন্ত্রণালয় করতেছেন, জ্বালানির জন্য মন্ত্রণালয় করতেছেন, এরপর আপনি এই খাদ্যের জন্য মন্ত্রণালয় করতেছেন, গৃহায়ন গণপূর্ত মন্ত্রণালয় করতেছেন, এত মন্ত্রণালয় করতেছেন, একটা মন্ত্রণালয় করেছেন ধর্ম মন্ত্রণালয়। ধর্ম মন্ত্রণালয়কে বলবো, সারা বাংলাদেশের বেছে বেছে যত দল আছে সব দলের প্রধানকে নিয়ে এক ঘরে বসান, এক ঘরে বসাইয়া হক ইসলাম, হক আকীদা সিলেবাসের মাধ্যমে, লেখার মাধ্যমে প্রতিষ্ঠিত হবে। কথা বলেন ঠিক কিনা বলেন?
তাকবীর, রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, গাছিয়া আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
নবী কি চল্লিশ বছর পরে নবতী পায়া নবী হইছে? এর আগে নবী ছিল কি ছিল না? এখন আমি বললে তো আমার কথা মানবেন না, বলবেন যে তিনি এত বড় গুমটা দে, এমন সুন্দর রেফারেন্স দে, মুখের মধু, দুধে বাস আছে, কথার মধ্যে বাস নাই। এমন বুবা শয়তান, এমন বুবা শয়তান, একেবারে জাহেল। আর নবী না থাকলে যত বড় সেলিব্রিটি হোক আমি তাকে মানি না। নবীর আদর্শ, নবীর অস্তিত্বের উপরে যে চুনকালি মারে, সে যত কোটিপতি হোক আমি তাকে কিছু মনে করি না। এখন আসেন নবীকে জিজ্ঞেস করি, নবী গো আপনি কখন থেকে নবী?
নবীর কথা মানবেন না মৌলবীর কথা মানবেন? হ্যাঁ, মাথা ওয়াজাবাত ইয়া রাসূলুল্লাহ, সাহাবা একরাম রাসূলকে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ মাতা ওয়াজাবাত লাকান নবুয়ত, কখন আল্লাহ আপনাকে নবুয়ত দিয়েছেন, কখন আপনি নবী ছিলেন? আপনি বলুন নাবিয়্যা ওয়া আদামু বাইনা রূহি ওয়াল জাসাদ। আরেক দলিল পেয়েছি, কুনতু নাবিয়্যা ওয়া আদামু বাইনাল মা'i ওয়াত তিন। আদমের অস্তিত্ব নাই, পানির অস্তিত্ব নাই, মাটির অস্তিত্ব নাই, কোনো কিছুর অস্তিত্ব নাই। রসুলের জমানে আরেক জায়গায় বলছেন ওয়ালা সামা, আসমান নাই, ওয়ালা আরদুন, জমিন নাই, ওয়ালা আরশুন, আরশ নাই, ওয়ালা কুরসি, কুরসি নাই, ওয়ালা সামা, আসমান নাই, ওয়ালা কামার, চন্দ্র নাই, ওয়ালা শামসুন, সূর্য নাই, ওয়ালা ইনসুন, মানুষ নাই, ওয়ালা মালাকুন, ফেরেশতা নাই, নাই নাই, কিছু নাই। ইন্নাল্লাহ তাআলা খলাকা কাবলাল আশিয়াই নূরা নাবিয়্যিকা মিন নূরিহি। আল্লাহ সর্বপ্রথম আমি নবীর নূরকে সৃষ্টি করেছেন। জোরে কোন ঠিক কিনা? রসুল বলেন নাই নাই কিছু নাই, আদমও নাই, ঈসাও নাই, ইব্রাহিম নাই, ইসমাইল নাই, ইহাইয়া নাই, ইলিয়াস নাই, ইউনুস নাই, ইব্রাহিম আলাইহিস সালাম নাই, কোন নবী নাই, এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর কেউ নাই। তখনই আমি আল্লাহর কাছে নবী হিসাবে ছিলাম। সে কেমন উম্মত, জেনে শুনে সত্যকে গোপন করে। ছি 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 ছি, নাউযুবিল্লাহ, মাআযাল্লাহ। আলা লা ঈমান লিমান লা মুহাব্বাত লা, যার অন্তরে নবীর মহব্বত নাই তার ঈমান নাই। কথা বলেন ঠিক কিনা বলেন? ভাইরা আমার, এখানে অনেক শ্রেণীর মানুষ আসছেন। আমার বাবাও যদি নবীর বিরুদ্ধে কথা বলে, আমি কি মানব? মানব? দালাল হবেন না, দলিলের জোরে চলবেন। ন্যায়কে ন্যায় বলবেন, অন্যায়কে অন্যায় বলবেন। যেই ব্যক্তি এই কথা বলতে পারে সে কখনো মুসলমান হতে পারে না। আজকে কাদিয়ানিকে আমরা দেখতে পারি না কেন? কাদিয়ানিরা বলে নবীর পরে যদি অন্য কোনো নবী আসেও আমার নবীর যে মর্যাদার কোনো ক্ষতি হবে না। নাউজুবিল্লাহ নাকি লেগে? নবীর পরে কি আর কোনো নবী আসবে? আরো জোরে, নবী আসবে? আমার নবী প্রথম, আমার নবী শেষ। আমার নবীর প্রথমেও নবী ছিল না, নবীর পরও কোনো নবী আসবে না। সুতরাং আমার নবী শেষ নবী। আনা, রসুল বলছেন আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি নবী হলাম শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে না। যারা নবীর পরে নবী দাবি করে এরা হলো কাদিয়ানি। এরা কি? কাদিয়ানি। এদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। এই জন্য বলছিলাম কোরআন আছে, কোরআন থাকবে, এতে কোনো সন্দেহ। কোরআনের বিরুদ্ধে কথা বললে বিরুদ্ধবাদী একদিন পৃথিবী ছেড়ে চলে যাবে, কিন্তু কোরআন থেকে যাবে। কারণ এই কোরআন নাজিল করেছেন আমার আল্লাহ, এই কোরআন হেফাজতের মালিকও একজন। জবান খুলে বলুন তিনি কে?
আপনারা, আমি যে নাম ধরেছি আপনাকে রাগ করেছেন? রাগ করবেন না, ধরে না দিলে বুঝবেন না, আপনারা অন্ধভক্ত হবেন না। আমি তাহিরও যদি অন্যায় করি আমাকে ধরাই দিবেন, আমি সংশোধন হয়ে নিব। আর আমারও একটা চরিত্র এরকম, আমিও কেউ ভুল করলে আমি ধরাই দেই, যদি আমার অসঙ্গতি হয় আমাকে বলবেন। এখন আপনারা জালকুড়ির মানুষ, ফতুল্লার মানুষ, নারায়ণগঞ্জের মানুষ, আপনারা বিচার করবেন আমার নবী কি চল্লিশ বছর পরে নবুয়তি নবুয়তি পাইয়া নবী হইছে, নাকি এর আগেও নবী ছিল? সুবহানাল্লাহ বলতেন না? আরো বড় করে কোন সুবহানাল্লাহ বলেন না কেন? আর একটা কথা, আমার নবীর পরে কি নবী আসবে? কোরআনের মধ্যে কি সন্দেহ আছে? যদি কোনো ব্যক্তি বলে যে আমি নতুন কোরআন লিখতেছি, তার কথা মানবেন? কোরআন কি নতুন লেখার কিছু আছে? প্রশ্নই আসে না। এই কথা আমরা মানব না। যেই লোকটা বলছিল, এই লোকটা কয়েকদিন আগেও আবার একটা বেজাল লাগাইছে। বেজালটা কিরকম? লাইলাতুল কদরের রাত্রে মসজিদে ইবাদত করার চাইতে হিন্দুর পূজা করা ভালো। আবার এই লোকটার আগে আরেকটা বস আছে, মুরব্বী বস, নাম আকরামুজ্জামান। আহ, সবগুলো কিন্তু আবার আহলে হাদিস, যেগুলো বলতেছি সবগুলো কিন্তু আহলে হাদিস। এই রমজান মাস আসলে দেখবেন গাতার থেকে বাইরে বাবা এক হবে তারাবির নামাজ আট রাকাত, সারাদিন কোনো খবর নাই, রমজান মাসে বাইরে বা ডেলিভারি, হ্যাঁ খাদা আর দাব্বন গাতার থেকে বাইরে, আবার ঠোস করে চল দিয়ে গায়ে দিতে গেলে দুব্বুদ্ধ ভিতরে জায়গা। কথা কন ঠিক না ভেড়ে? তারাবিকে আট না বিশ? আরো জোরে। শবে বরাত আছে না নাই? এরা বলছে, আকরামুজ্জামান বলছে শবে বরাতে মসজিদে ভিড় করার চাইতে ব্যবসাখানায় থাকা ভালো। এখন বলবেন যে তাহির সাহেব আপনি যে উল্টা পাল্টা আজকে ওয়াজ শুরু করছেন, উল্টা না, আপনাকে সতর্ক করছি। শুধু মাথায় পাগড়ি আর টুপি লাগাইছি বলে আমার আপনি মৌলবী মনে করেন না। পাগড়ি একটা পরছি, একটা রুমাল বাঁধছি, পাঞ্জাবি সাদা লাগাইছি, কোন ইচ্ছা সুর টান মারতাছি, মনে করেন যে আমি ফাটাফাটি বক্তা। আমি যদি মনে করেন আমি যদি মনে করেন যে কোরআনের বিরুদ্ধে বলছি, নবীর বিরুদ্ধে বলছি, ফাটাফাটি বক্তারে কাটাকাটি করে একাঙ্গ বাসায় দিবেন। সাজলু ভাই আপনি তো লড়েন না আজকে, ঠিক আছে? তিন দিন হয়েছে ভাই সাহেব রে। আলহামদুলিল্লাহ। কোনা গেলে গে আপনাকে আমার সাথে রাগ করছেন? এই কথাগুলো দরকার আছে কিনা বলেন? আমরা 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 যখন লাগিয়ে গেছি গা, তখন ইসরায়েলের সুযোগ পাইছে। আমি বুঝছেন কোন, আমি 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 যখন কাতার গেছি গেছি বৃহস্পতিবার রাত্রে, পরের দিন জুম্মা, জুম্মাটা পড়বো কোথায়? চলে গেছি কাতার জাতি মসজিদে। আমি এক দরজা ঢুকছি, জাকির নাইক আরেক আরেক দরজা ঢুকছে, উনিও নামাজ পড়ে বেরিয়েছে, আমিও নামাজ পড়ে বেরিয়েছি। পরে রাত্রি শুনছি যে এখানে জুমার পরে কাতার কাতার থেকে ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে মিছিল বাইর। রাত্রিবেলায় রুমাল কিনছি, এরপরে পতাকা কিনছি, কিনা বাইন্দা বুন্দা মিছিল লইয়া সোজা চলে গেছি মিছিলের সামনে। মারহাবা জোরে কোনা গেলে গে।
এরপরে মিছিল করে ফাড়ে বাঙালি সব দিকে তো ভাবলে আর তাই রোজাই পড়ছে বাপরে, এরা তো একবার ভাই এত একবারে আনন্দে বাকবাকুম একবারে মানে দাঁড়ায় গেছে আর কি। আমার একটা শরীরে বাবা এসে পড়ছে, কারণ বাংলাদেশে প্রতিবাদ করছি, এখন যাই কাতারে যাই প্রতিবাদ করতেছি। মনটা চাইছিল ওই সময় একটা স্ট্যান্ড গান দিয়া দিলে উইরা যাইয়া ফিলিস্তিন যাইয়া ইসরায়েলের কপালও দিয়া এর বাপের বাদ ফাড়াই দিলাম। বলে কথা কোন ঠিক না বেঠিক? যখন আমরা এই ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনের পক্ষে বাংলাদেশে সব হুজুরা নামে গেছে গা, উমা ওই তথাকথিত যারা এরা আবার নামে না। এরা কি করে জানেননি? এরা কলম দিয়া সমাধান হবে। আরে বেটা, আমরা রে বাদামে বেড়াইতে ইসরায়েলে মারতে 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 আমরা মসজিদ দখল করে লাইছি। শিশু মারতে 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 রক্ত রক্তের রাজপথ লাল করেছে। শিশু বাচ্চারা ঘাস তুইলা তুইলা খাইতেছে। মাননীয় প্রধানমন্ত্রী ওই সৌদি আরবে যাইয়া ওপেন মিটিং এর মধ্যে সরাসরি ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে কথা আপনি পাইছেন এটা? যেই যেই টাইমে আমাদের প্রধানমন্ত্রী কথা বলছে এই টাইমে কেউ বলার সাহস করে নাই। আর যেটা সত্য এটা কর না কি লাগে আপনারা? যেটা সত্য যেটা মন সেটা দল দলগা করেন গা, মন চা যেটা এটা করেন, যেটা বালা কাম করছে এটা বালা কইতেন না আপনারা। দোষ তো থাকতে পারে, কিন্তু আপনি যেটা দোষ দোষ ধরেন, যেটা গুণ এটা বলেন, কথা কোন ঠিক না বেঠে? আগে যে যাত্রা বাড়ি গিয়ে আটটা মারে হইরে রয়েছেন, মজা লাগছে না? ওহন তো উফুরদা তুপুরদা জান গা, এটা ভাল লাগে না। হ্যাঁ, ও করে ফেরিঘাটের মধ্যে যে পদ্মা ফিরে রইছি সারাদিনটা চব্বিশ ঘন্টা গেছে গা, এখন যে সু কইরা জায়গা পদ্মা সেতু। হ্যাঁ, টানেল তো চট্টগ্রাম গত পরশু দিন তো গিয়েছি সাতকানিয়া, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল নিচ দিয়া একশো পঞ্চাশ ফিট নিচে বা মাটির নিচে দিয়া রাস্তা। ওয়াও, কি কষ্ট হইতেছে আপনারা। আমি হইলাম আরেক দাসের বক্তা, আমার কথা পরিষ্কার। আমরা যদি ঠিক করতে পারি নিজেরা নিজেরা, আমি আবারও জাল করিতে বলি, ওইলে আমারে বোঝায় আমনের দলে নেন, নাইলে আপনি বুঝছে আমরা দলে আসেন। ইসরায়েলকে বুঝাই দেই যে আমরা মুসলমান আর এইভাবে না, আমরা এভাবে আছি। কথা কোন ঠিক কিনা? আমরা এইভাবে না, এইভাবে আছি, বুঝাইয়া দেন না। আরে ইরানে যখন বোমা মারা শুরু করছে, ইসরায়েলের ঘুম হারাম হয়ে গেছে গা। ফাঁকে দিয়ে একটু সমস্যা হয়েছে কিতা, আমাদের মধ্যে এক ক্ষমতাধর রাষ্ট্র নীরবে নীরবে বসে রইছে, এই জন্য আমরা কোলায় উঠতাম পারি না। কথা কোন ঠিক কিনা? আর ধাক্কা ধাক্কি করেন না, ঠেলা ঠেলে এবার বন্ধ করেন, এবার সব মিলালে মেজান গা।